বসেন কাজী সাহেব, বসেন।
তাইলে আপনারা অনুমতি দিলে বিয়ের কার্যকলাপ শুরু করতে পারি।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে আপনারা থাম্বনেল অথবা ভিডিওর ইন্টারভিউ দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কি। চলেন আর দেরি না করে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও সবার আপনি পেয়ে থাকেন। ভিউয়ার্স, আজকের নাটকটিতে আপনারা দেখে বুঝে গেছেন আজকের নাটকটি কি। আজকের নাটকটি হচ্ছে জনপ্রিয় একটি নাটক হচ্ছে পিচ্চি বউ। আপনারা অনেকজন পিচ্চি বউয়ের নাটকটির পার্ট এক থেকে সাত পর্যন্ত দেখে ফেলেছেন, অবশ্যই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, এই জন্য আপনারা আটও চাইতেছেন। আজকে আপনাদেরকে বলবো এই নাটকটি আটটু আসলে আসবে কি আসবে না। ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে এই নাটকটি বর্তমান একটা পর্ব সিস্টেমের নাটক আপলোড করা হয়েছে, কিন্তু এখনও আট নম্বর পর্বটি আপলোড করা হয় না। আশা করি আট নম্বর পর্বটি আর যদি আপনারা আট নম্বর নাটকটি দেখতে চান, অবশ্যই আপনারা এই যে আগামী তিন দিন থেকে পাঁচ দিনের মধ্যে নিদ্রা এক্সেলেন্ট ইউটিউব চ্যানেলে এই নাটকটির পর্ব আট নম্বর পেয়ে যাবেন। আজকে ভিডিও এখানে শেষ করব। তার আগে আপনাদেরকে আবারও বলছি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা অন করে দিবেন, এবং ভিডিওটি কেমন হলো তা তো কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আপনারা আমাদের চ্যানেলে যদি এখনও যদি আপনারা ঘুরে না আসেন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে ঘুরে আসবেন। আপনারা তো পিচ্চি বউ নাটকটি দেখে আসতে আসতে আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে অবশ্যই আমরা আট পর্ব পর্যন্ত আপলোড দিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে সাত নম্বর পর্বটি আপলোড দেওয়ার পর এখন আপনারা আট নম্বর পর্বটি দেখতে চাইছেন, এই জন্য আপনারা পিচ্চি বউ এই নাটকটি পার্ট নম্বর আট এই নাটকটি আপনারা অবশ্যই তিন দিন থেকে পাঁচ দিনের মধ্যে দেখে দেখতে পারবেন। আপনারা এই নাটকটি দেখবেন হচ্ছে আপনাদেরকে একবার বলেছি, এখন আবারও বলতেছি, আপনারা তিন দিন থেকে পাঁচ দিনের মধ্যে এই নাটকটি নিদ্রা এক্সপ্লেন্ট ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি কেমন হলো তা তো কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।